আজকে বানাবো একটা দারুণ জলখাবার। এই দেখো, তার জন্য এখানে আটা মাখা বা বেলার কোনো ঝামেলা নেই। এই দেখো, তার জন্য এখানে এক বাটি ময়দা নিয়েছি, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। দেখো, এবার এই বাটির মাপ করে এক বাটি আটা আমি নিয়ে নিলাম, আর এই বাটিরই মাপ করে আমি আধ বাটি সুজি দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিলাম একটু জিরে। এই দেখো, জিরেটা দিয়ে এবার এটা জল দিয়ে ভালো করে এটা আমি গুলে রেখে দিই, ভালো করে মিক্স করে নেব। এই দেখো, খুব পাতলা করবে না, একটু মাপ অনুযায়ী জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখে দেব, যাতে সুজিটা একটু আটাটার সাথে ভালোভাবে টেনে নেয়। এই দেখো, এইভাবে এতটা, এই দেখো এইভাবে এরকম পাতলা করতে হবে। এবার এটা আমি পাশে সরিয়ে রেখে দিলাম। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর এটা আমি ভালো করে একটু ছোটো ছোটো করে কুচি কুচি করে কুচিয়ে নেবো। এতে চপারটাই কুচিয়ে নেব। এই দেখো, খুব ভালোভাবে একদম ছোট্ট ছোট্ট করে এতে দিলে খুব মিহি করে কুচানোটা হয়। এ দেখো, খুব ভালো সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এটা আবার রেখে দিলাম সাইডে। এবার এখানে আমি সিদ্ধ আলু নিয়েছিলাম, মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ এই গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি হয়, আলুটা যে ডেলা ভাব থাকে সেই ডেলাটা তাহলে ভালোভাবে মিক্স হয়ে যায়। এতে গ্রেট করলে ওই ডেলাটা আর থাকে না। এই আটাটাই দেবো, ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখো, এবার ওই গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, গ্রেট করা আলুটা এতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই দেখো, ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এই দেখো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম এটা। এবার দিয়ে দিলাম একটু হলুদ দিয়ে এবার এটা ভালো করে মিক্স করে নেব। এটা ঝালটা তোমরা যে যেমন ঝাল খাও সেইভাবে বুঝে দিও। এটা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো তোমরা। বাচ্চাদের দিলে তোমরা একটু ঝালটা বুঝে দেবে। এই দেখো, এইভাবে ব্যাটারটা হয়েছে, খুব গাঢ় হয়নি আবার খুব পাতলাও হয়নি। এই দেখো, এবার একটু তাওয়ায় তেল ব্রাশ করে নিলাম। একদম কম তেলে হয়ে যায়, খুব কম তেলে। এই দেখো, এবার এইভাবে এক হাতা এক হাতা করে আমি দিয়ে দিচ্ছি। এবার চাল পুরো তাওয়াটা এবার চাড়িয়ে নেব। এই দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা রান্নাটা জোগাড় করতে যতক্ষণ টাইম লাগে, তাছাড়া খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় জলখাবারটা, আর খেতেও খুব টেস্ট হয়। এই দেখো, এবার এটা তাওয়ায় আমি দিয়ে দিলাম। এবার এই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা আমি উল্টে নেব।
এপিট ওপিট ভালো করে একটু সেঁকে এই দেখো এবার এটাও তুলে নিলাম। এবার আবার তাওয়ায় তেল ব্রাশ করে এবার আবার একবার ওইভাবে একই পদ্ধতিতে সব চাড়িয়ে নেব। এই দেখো তাওয়াটা যখন তোমরা এটা দেবে তাওয়ার আঁচটা একটু কম রেখে দেবে, তাওয়ার আঁচটা বেশি হয়ে গেলে আর চাড়ানো যাবে না ভালোভাবে। এটা যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এইভাবে করে তোমরা দিতে পারো, তাহলে সবজিও খাওয়া হবে কম তেলে, খুব স্বাস্থ্যকর জলখাবার একটা। এই দেখো এইভাবে এক এক করে আমি সবগুলো এপিট ওপিট একটু সেঁকে নিয়ে এবার তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভেজে নেব। এই দেখো এটাও দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম একটু, যাতে তাড়াতাড়ি একটু ভালোভাবে হয়ে যায় জিনিসটা। এই দেখো এটা উল্টে নিলাম এপিট ওপিট করে সব। এবার এটাও আমি তুলে নেব। এইভাবে এক এক করে সবগুলোই আমি ভেজে নেব। এই দেখো এটাও দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় জলখাবারটা। এটা বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই খেতে পারে, স্কুলের টিফিনে দিতে পারো, সকালের জলখাবার, সন্ধ্যের জলখাবার, এটা সব সময় যাবে। এই দেখো সব কটা ভাজা হয়ে গেছে। এবার আর একবার হবে। এবার এটাই আমি দিয়ে দিলাম সবটা। এবার ভালো করে এটা চাড়িয়ে দেব। এবার এটা আমি চাপা দিয়ে দেবো একবার। চাপাটা দেওয়ার কারণ হচ্ছে যে সবজিগুলো আছে যাতে একটু ভালোভাবে নরম হয়ে যায় সবজিগুলো। এই দেখো এটা হয়ে গেছে। এবার এটা তুলে নেব। এই দেখো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো এটা দইয়ের সঙ্গে কি টমেটোর সসের সাথেও তোমরা এটা খেতে পারো, তার কারণ এতে সব।